পনির রান্না করব, ফ্রিজের মধ্যে পনির আছে। চলো বন্ধুরা, ফ্রিজ থেকে পনিরগুলো বার করে নিই। এই যে দেখো, পনিরটা বার করে নিলাম। পনিরটা কিন্তু কালকে কিনে এনে রেখেছিল। যারা দুধ বিক্রি করে ঘোষ, তাদের কাছ থেকে কিনেও বাড়িতে মানে ছানা বিক্রি করে, দুধ বিক্রি করে, বাড়িতে ছানা তৈরি করে, তাদের কাছ থেকে কেনা। পনিরটা সত্যি খুবই সুন্দর। দোকান থেকে যখন পনির নিয়ে আসে সেই পনিরগুলো কিন্তু খেতেও ভালো লাগে না, টেস্ট না, অনেক দিন হয়ে যায়। আর এটা কিন্তু একদম টাটকা, কালকেই নিয়ে এসছে, কালকেই তৈরি করেছে। দেখো কি সুন্দর। এবার আমি কেটে কিন্তু পনিরগুলো চলে এসেছি রান্নাঘরে। পুরো ভিডিওটি সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। আমি পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে আলুটাও কেটে নিয়েছি। এদিকে বাটা মশলা তৈরি করতে এসেছি। শিলপাতায় বেটে নিচ্ছি, কেন শিলপাতায় বাটা মশলা কিন্তু তরকারি খেতে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। মাঝে মাঝে মিক্সিতেও বাটি বাটি না তা না, কিন্তু সবসময় সময় হয় না, যখন যেমন সময় হয় তখন সেইভাবে তৈরি করতে হয়। এবার আমার ওদিকে পনিরটাও কিন্তু ভাজা রেডি হয়ে গেছে, আর এদিকে মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি পনিরটা ভেজে আমি আলুটাও কিন্তু ভেজে নিয়েছি, এটাকে আমার স্কিপ হয়ে গেছে। যাই হোক, তেলটা দেখি কম আছে, তো আমি তেলটা তার মধ্যে কেটে নিলাম, নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি পাঁচফোড়নটা দিয়ে দেব। পাঁচফোড়নটা হয়ে গেছে। পাঁচফোড়ন কিন্তু সবসময় ফোড়নটা ভালো করে হতে হবে, বেশি পুড়ে গেলে হবে না বা কাঁচা থাকলেও বা টেস্ট কিন্তু কম আসবে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়নটা সবই হয়ে গেছে। এবার বাটা মশলাটা তুলে দিয়েছি। বাটা মশলায় ছিল আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, একটু চার মগজ আর পোস্ত। এবার ভেজে রাখা আলুটাও কিন্তু এখানে আমি অ্যাড করলাম। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে কিন্তু ভালো করে কষতে থাকবো। কষানোর কাছে কিন্তু রান্না সুন্দর হয়। এবার কষানোটা দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু শুকনো লঙ্কা তরকারিতে দেই না, বেশি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, কিন্তু এখানে টমেটো দেয়া আছে, কালারটা কিন্তু সুন্দর এসে গেছে। এবার এখানে আমি জলটা অ্যাড করব কষানোর পরে। এবার জলটা দিয়ে তরকারি তো আমার আলুটা তো সিদ্ধ হয়েই আছে, বেশি সময় লাগবে না, একটু ফুটে গেলেই পনিরগুলো দিয়ে দেবো। এই যে দেখো পনিরটা আমি ভেজে অল্প অল্প পনিরটা কিন্তু ভাজতে হবে, বেশি ভাজলেও কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর আমি ভেজে কিন্তু হালকা গরম জলে রেখে দিয়েছিলাম, পনিরটা কিন্তু নরম হয়ে এসছে। এবার এখানে পনিরটা দিয়ে একটু ফুটে গেলে একটু মিষ্টি গরম মশলা আর একটু ঘি দিয়ে কিন্তু নামিয়ে নেব। আর আমার বাড়িতে একটা মশলা তৈরি করে রাখি, এই যে ভাজা মশলা, সব কিছু দিয়ে গরম মশলার থেকে শুরু করে একটা সিক্রেট মশলা বানিয়ে রাখি। সেটা আমি সব তরকারিতে ব্যবহার করি না, কেমন চিকেন, মটন বা পনির এসবে ব্যবহার করি। এবার একটু মিষ্টি দেওয়া হয়ে গেছে, আর হালকা ঝোলেই কিন্তু নামাবো। এই যে সেই মশলাটা, এই যে দেখো, এই মশলাটা কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম। যাই হোক, আমার মশলাটাও দেয়া হয়ে গেছে, একটু ঘিও দিয়ে নিলাম, দিয়ে কিন্তু এবার আমি নামিয়ে নেব। হালকা ঝোলেই কিন্তু নামাবো, বেশি ঘন ঝোল করব না। নামানোর পরে কিন্তু ঝোলটা একটু ঘন হয়ে যাবে। যাই হোক, রেডি হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেব। রেসিপিটি বন্ধুরা কেমন হলো কমেন্টে জানিও, আর ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। চলে এসো সারা।